হরি সিং একটা ব্রিজ, হরি সিং ব্রিজটা অনেক বড়, এই যে দেখতেই পারতেছেন, এই যে বালু পাথর উঠানো হইতেছে, এই যে দেখতেই পারতেছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি এত সকাল সকাল কই যাইতেছি, আমার কান্দে ব্যাগ, তারপরে মোটর সাইকেল নিয়ে তো যাইতেছি আমি পাইনারি ঘাগরা। তো পাইনারি ঘাগরা আমি কিসের জন্য যাইতেছি সম্পূর্ণ ওইখানে যাওয়ার পরে বলবো। তার হ্যাঁ গাইস, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি যাইতেছি তো আপনাদেরকে আমি ভিডিও দিতেছি নাকি, তো ভিডিও দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা ভীষণ ভাঙা রাস্তা। তো এই ভাঙা রাস্তার ভিতরে এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে মানে ভিডিও করাটা একটু অসুবিধা হয়, যার জন্য এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এইখান থেকে রাস্তা মোটামুটি আরো 6-7 কিলোমিটার জানাবো আমার, এরকমই ভাঙা রাস্তা পার করতে লাগবো, তারপরে আমি ভালো রাস্তা পাবো। তো গাইস, ভালো রাস্তা পাওয়ার পরে আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি পাইনারি ঘাগরা কিসের জন্য যেতেছি, তো এখানে যাওয়ার পরে আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা বলবো। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি দেই। তো গাইস, আমি যেখানে ভালো জায়গা পাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও, let's go. তো গাইস, অনেক সময় আসার পরে তো আমি এই জায়গাটা একটু মানে জিরাইতেছি, আর এই জায়গাটা মানে দেখতে খুবই সুন্দর, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো সামনে আছে একটা বল খেলা ফিল্ড, এই যে, তারপরে এদিকেও মানে মজার একটা জায়গা, তো খুবই ভালো লাগতেছে জায়গাটা। তো যার জন্য আমি ভাবলাম যে এই জায়গাটা যদি সুন্দর তাহলে একটু জিরানি হোক আর আপনাদেরকে একটা ভিডিও দেওয়া হোক। তো আমি এই পর্যন্ত আয় পাইছি অনেক সময় বাইক চালানি পরে। আর হ্যাঁ গাইস, আমাদের বাড়ির থেকে মোটামুটি 35 থেকে 40 কিলোমিটার দূর। তো আমি বাইক চালাইতেছি, মোটামুটি 1 ঘন্টা মান বাইক চালাইছি, তারও মোটামুটি 1 ঘন্টা মান বাইক চালার লাগবো আর কি। তো যাইতে একটু সময় লাগবে, কারণ যেহেতু ভাঙা রাস্তায় আমি অনেকগুলো পার করছি, এখন একটু ভালো রাস্তা পাইছি। তো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস, আমি বর্তমানে যে খারাপ হয়েছি এটা হচ্ছে হরি সিং একটা ব্রিজ। হরি সিং ব্রিজটা অনেক বড়, এই যে দেখতেই পারতেছেন। আর এই হরি সিং কিন্তু গাইস পাথর বালুর জন্য কিন্তু বিখ্যাত। এই যে সামনে দেখতেই পারতেছেন আপনারা একটা নদী, আর এই যে জিসিবি ডাম্পার ট্রাক্টরে যে বালু পাথর উঠানো হইতেছে, এই যে দেখতেই পারতেছেন। আর গাইস, এই জায়গাটা কিন্তু পাথরের জন্য বিখ্যাত, ঠিক আছে? এখানে পাথর বালু সম্পূর্ণ কিছু উঠানো হয়। তো এটা হচ্ছে হরি সিং, একটা হরি সিং নদী, এই যে দেখতে পাচ্ছেন নদীটা, নদীটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন আপনারা, নদীটা কিন্তু অনেক বড়। এই সামনে পাথর বালু উঠানো হচ্ছে, আর এই নদীটা কিন্তু পাথর বালুর জন্য খুবই বিখ্যাত। আমি যাইতেছি আর অল্প ওখানে মোটামুটি 10 কিলোমিটার মান যাওয়ার পর আমি তো আমার জায়গাটা পাবো, যে জায়গাতে আমি যাইতেছি। তো আমি যাইতেছি পাইনিয়ারি, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে অনেক। তো গাইস, অনেক সময় রাস্তাতে আওয়ার পরে তো আমি এখন যাবো এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, তো এই রাস্তা দিয়ে যাবো। এখন এইদিকে ঘুরে যাবো, কারণ এদিকে গেলে আমি অনেক দূর চলে যাবো, তো আমার যাওয়া লাগবে এই রাস্তাতে। তো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস, আইতে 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 অবশেষে পাইছি আমাদের জায়গা। তো এইটা হচ্ছে আমাদের ভিআইপি রুম, এই যে দেখতেই পারতেছেন।
এটা ভিআইপি রুম, তো এখানে আমাদেরকে থাকতে লাগবে। তো এই জায়গায় থাইকে আমরা কাম করবো, তো কি কাম করবো তো সম্পূর্ণ আমি দেখাবো আপনাদেরকে। তো এখন এই জাস্ট আইলাম, এখন কাপড় চোপড় খুলতেছি, কাপড় চোপড় খুলে তো খাওয়া দাওয়া করে তারপরে কামে ধরবো। তো তারপর আপনাদেরকে আমি দেখাইতেছি তো আমি কি কাম করবো।